এই 10টা ক্লাসে স্যার যা শিখছি, আমার মনে হয় যে যদি আমরা টাইম ট্রাভেল করতে পারতাম, তাহলে আপনার যে আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়তাম না, ওই সময়টা যদি আবার পৌঁছাইতে পারতাম, আমার মনে হয় স্যার ক্লাসে পরীক্ষার মাঝে 100 ভাগেতে মনে হয় তো আলহামদুলিল্লাহ 50 হলেও পাইতাম sir.
Why will Ashik sir go to Dhaka?
I sir will go to Dhaka for play cricket.
Right, এই তো আনসার রাইট হয়ে গেল। আচ্ছা, তারপরে বলেন, when will Ashik sir go to Dhaka?
I sir will go to Dhaka at 5 PM.
Five. How will Ashik sir go to Dhaka?
I sir will go to Dhaka by train.
By train. তো দেখেন, এখন এই যে গল্পটা হইলো, এখন তিনটা প্রশ্নের উত্তর আপনি দিয়েছেন, মুখস্থ করা লাগছে আপনার?
না স্যার, এই টেকনিকটা বুঝলেই স্যার একদম।
মানে আপনি বুঝতে পারছেন অর্থটা, এই কারণে এখন প্রশ্নটা আপনি বলতে পারতেছেন। প্রশ্নের উত্তর আপনার ভুল হবে। এখন যদি আমি এখান থেকে 100টা প্রশ্ন করি, আপনার কোনো ভুল হওয়ার চান্স আছে?
জি না স্যার, একদম।
যেটা যদি মুখস্থ করে তাইলে কিন্তু পেচ লাগাই দিব।
হুম।
মুখস্থ করলে পেচ।